আস-সুন্নাহ ফাউন্ডেশন দেশের একটি মানবিক সেবার প্রতিষ্ঠান। বাংলাদেশি ইসলামী পণ্ডিত শায়খ আহমাদুল্লাহ এটি প্রতিষ্ঠা করেন, যা দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন প্রান্তে অসহায় ও দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য তারা নিরলসভাবে কাজ করে। এই ফাউন্ডেশন প্রতি বছর বর্ষাকালে বাংলাদেশের বন্যা কবলিত জেলাগুলিতে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে, যা অসংখ্য মানুষের জীবন বাঁচাতে সাহায্য করে। বর্তমানের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আস-সুন্নাহ ফাউন্ডেশন বন্যা দুর্গতদের সহায়তায় বিশাল ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে। আলহামদুলিল্লাহ, তাদের প্রাথমিক লক্ষ্যমাত্রা ছিল ৫০০ মেট্রিক টন ত্রাণ সামগ্রী বিতরণ, যা এখন ৭০০ মেট্রিক টনে পৌঁছেছে। এখন পর্যন্ত তাদের ত্রাণ তহবিলে ২০ কোটিরও টাকা জমা হয়েছে বলে জানিয়েছেন শেখ আহমদুল্লাহ হুজুর। ফাউন্ডেশনের প্রথম ধাপে ২০,০০০ পরিবারকে ত্রাণ সামগ্রী প্রদান করা হয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ তহবিলে আদ্দিন হাসপাতাল, আকিজ বেকার্স, আকিজ বেভারেজ এর পক্ষ থেকে বনরুটি, কেক, বিশুদ্ধ পানি, গুঁড়াদুধ ও মুড়ি প্রদান করা হয়েছে, যা বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে দুর্গত এলাকায় বিতরণ করা হয়েছে। শাইখ আহমদুল্লাহ হুজুর জানিয়েছেন, দ্বিতীয় ধাপে ৫০,০০০ পরিবারকে ১০ কেজি চাল, ২ লিটার তেল, ২ কেজি ডাল এবং ১ কেজি লবণ প্রদান করা হবে ইনশাল্লাহ। পরিস্থিতি উন্নত হলে ৫০,০০০ পরিবারকে ২৫ কেজি করে চাল এবং মোট ১,২০,০০০ পরিবারকে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে ৪,০০০ পরিবারকে পুনর্বাসনের জন্য টিন ও নগদ অর্থ প্রদান করা হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের জরুরি বন্যা তহবিলে বিকাশ বা নগদ মাধ্যমে অর্থ পাঠিয়ে আপনারাও এই মহৎ প্রচেষ্টায় অংশ নিতে পারেন। বিকাশ এবং নগদ মার্চেন্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ডিসপ্লেতেও দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে নাম্বারটি নিয়ে পেমেন্ট করে নিতে পারেন। এই দুর্যোগ মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন শায়খ আহমদুল্লাহ হুজুর।